ঈদেও লড়াই হচ্ছে শাকিব খানের সঙ্গে শাকিব খানের। আসছে রোজার ঈদেও, দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদেও লড়াই হবে শাকিব খান বনাম শাকিব খান। থাকছে তো রাক্ষস, থাকছে তো দম, থাকছে আর অনেক কিছু। কিন্তু সবচেয়ে আফসোসের ব্যাপার হচ্ছে শাকিব খানের সঙ্গে এবার শাকিব খানের প্রতিদ্বন্দ্বী। কেন, কী কারণে তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের সিনেমা রোজার ঈদে মুক্তি পাচ্ছে প্রিন্স, এটা আমরা মোটামুটি সবাই জানি। বাট সবচেয়ে অবাক করা বিষয়, সবচেয়ে অবাক করা এক্সক্লুসিভ তথ্য হচ্ছে এই যে শাকিব খানের প্রিন্সের বাহিরেও শাকিব খানের আরও একটি সিনেমা রোজার ঈদে মুক্তি পেতে যাচ্ছে। সেটি কি জানেন আপনারা? আমার বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার, যেটা হচ্ছে এই ডিসেম্বরে রিলিজ পাওয়ার কথা ছিল, যেটা কোনো কারণেই হোক প্রোডাকশন হাউস থেকে একটা ঈদে নিয়ে যাওয়া হয়েছে। তো আমার কথা হচ্ছে এক ঈদে একই স্টারের একই তারকার যখন দুইটা সিনেমা আসে তখন অন্যদের সাথে ক্ল্যাশে যাওয়ার দরকার নাই। আপনি নিশুর সাথে যাওয়ার দরকার নাই, আপনার সিয়ামের সাথে যাওয়ার দরকার নাই, কারোর সাথে যাওয়ার দরকার নেই। জাস্ট এতটুকু বলতে পারি যে নিজের সাথে নিজের ক্ল্যাশ। এই যে একটা ক্ল্যাশ শাকিব খান বনাম শাকিব খান, এইটা কিন্তু অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক। আমরা কিন্তু যার প্রমাণ পেয়েছি এই এই বছরেরই দুই হাজার পঁচিশের রোজার ঈদে। আপনারা জানেন যে শাকিব খানের বরবাদের সঙ্গে শাকিব খানেরই আরেকটি সিনেমা রিলিজ পেয়েছিল, যার নাম হচ্ছে অন্তরাত্মা, যেটা রীতিমতো ডিজাস্টার থেকে ডিজাস্টার, সুপার ফ্লপ থেকে সুপার ফ্লপ হয়েছে। সো যদি আবারও শাকিব খানের সঙ্গে শাকিব খানের ফাইটটা হয়, যদি সোলজারের সঙ্গে প্রিন্সের ফাইট হয়, তবে আমি যেটা মনে করি অন্যদের কাছে যাওয়া লাগবে না। যদি শত্রু যদি ঘরেই থাকে তাহলে বাইরে গিয়ে আপনি মারামারি করবেন কেন? বাইরে গিয়ে আপনি কোন দুঃখে, কোন খুশিতে, কোন আবেগে মারামারি করবেন, যেখানে আপনার নিজের ঘরে আপনার আপনার শত্রু আপনার নিজেই। সো এই যে একটা সিনেমাকে ডিসেম্বর থেকে ডাইভার্ট করে ঈদে নিয়ে যাওয়া, শিফটিং করা, এটা হচ্ছে দর্শককে ডিমোডিফাই করা। কারণ কি দেখেন, অডিয়েন্স কিংবা দর্শক কিংবা সাকিবিয়ান যারাই বলেন না কেন, সবাই কিন্তু খুব অধীর আগ্রহ নিয়ে বসেছিল সিনেমাটা ডিসেম্বরে দেখবে, রাইট? বাট যেহেতু দেশের সিস্টেমেটিক ওয়েতে ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচন, তো ফেব্রুয়ারিতে আবার কিন্তু রোজাও, সো ফেব্রুয়ারির আগের মাসগুলো এমনিতেই একটু গরম থাকবে, উত্তেজনা থাকবে। সিম্পল, যেহেতু একটা ন্যাশনাল ইলেকশন বলতে কথা, এটাতে হচ্ছে এটাতে হচ্ছে জনগণের ম্যান্ডেট আনবে, যেই ক্ষমতায় আসুক সে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে, সেখানে ক্ষমতা পালা বদলের একটা গন্ধ আছে। সো ডেফিনেটলি সেটা ডিসেম্বরে কোনো প্রডিউসার রিলিজ করবে না, কিন্তু ডিসেম্বরে না করতে পারলেও এটা যদি ঈদে নিয়ে আসে, শোনা যাচ্ছে এটা রোজার ঈদেই আসতেছে। সো রোজার ঈদে আসলে কার সঙ্গে ফাইট হবে? শাকিব খানের সঙ্গে ফাইট হবে। সো শাকিব খানের সঙ্গে শাকিব খানের সিনেমার ফাইট। এখন আপনি আপনারা আমারে বলেন, মানে গালাগালি তো করেন, একটু যুক্তি দেখান তো আমারে যে এই যে দম আছে, রাক্ষস আছে, শুনতে পারলাম বুবলি ম্যাডামের পিনিক আছে, শাকিব খানের প্রিন্স আছে, অ্যান্ড হচ্ছে শাকিব খানেরই সোলজার আছে। সো একটা স্টারের যখন দুইটা সিনেমা মুক্তি পায়, আপনি বলেন অন্যদের সঙ্গে ক্ল্যাশে যাওয়ার দরকার আছে?
কোনো প্রয়োজন আছে? কোনো এর কোনো যুক্তি যুক্তিকতা আছে যে আপনি আমার সঙ্গে মারামারি করবেন? আমি তো আসলে মারামারি খুঁজে পাচ্ছি না। তো যেটা মনে হয় <clears throat> যে মনে হয় না, এটাই বাস্তব, যদি ক্ল্যাশে যায়, যদি ক্ল্যাশ হয়, তাহলে আলটিমেটলি শাকিব খানেরই পরাজয় হবে, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ একটা স্টারের শাকিব খান যেহেতু বড় বড় সিনেমা করতেছে এখন, মানে ছোটোখাটো সিনেমা উনি আর করছেন না, তো সেই থ্রোতে হলেও সিনেমাগুলো যদি একের পর এক ঈদ কেন্দ্রিক হয়ে যায়, তখন আসলে আমাদের যে সিনেমা হলগুলো আছে ইন্ডাস্ট্রিতে, সিঙ্গেল স্ক্রিন যেটাকে আমরা বলি, বাংলা সিনেমার প্রাণ ভ্রমরা, সেটা আর হচ্ছে আমরা খুঁজে পাবো না, মানে সেটা ওই ঈদ কেন্দ্রিকই হয়ে যাবে। তো যাই হোক, আমরা চাই যেন প্রিন্সের সঙ্গে সোলজারের ক্ল্যাশ না হয়, সেটা আমারই ব্যক্তিগতভাবে চাওয়া। এখন কার কেমন চাওয়া, কার কেমন পাওয়া, সেটা আপনারা জানাতে পারেন। দেখেন, আমার ব্যক্তিগত চাওয়া হচ্ছে যেন প্রিন্সের সঙ্গে সোলজারের ক্ল্যাশ না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।